মানুষ স্বর্ণ হবে, সত্য। আর স্বর্ণ হইলেই আল্লাহ কিনবে।
আল্লাহ কিনবে।
আর রহমতের ছোঁয়া কখন লাগবে এটা তো একটু আগে শুনাইলাম।
কখন লাগবে? আগে শুনাইলাম,
ওই রহমতের ছোঁয়া লাগানোর জন্যই আল্লাহ আমাদেরকে দুটা জিনিস দিয়েছিলেন।
জিনিস দিছিলেন।
কিন্তু আফসোস,
আফসোস,
আফসোস, বুঝলাম না। যদি বুঝতাম,
যদি বুঝতাম,
কথা মনে উঠছে ভুলা যাব।
ভুলা যাব।
হুজুরের ওয়াজ আমি শুনতেছিলাম, এমন না যে শুনতেছিলাম না।
ওয়াজ আমি শুনতেছিলাম, এমন না যে শুনতেছিলাম না।
বড় দুঃখের বিষয় বলতেছি, একজনের জন্য ফেরেশতা আসতো একটা সময় ছিল।
বিষয় বলতেছি, ফেরেশতা আসতো একটা সময়, কয়জনের জন্য?
কয়জনের জন্য? কয়জনের জন্য?
কয়জনের জন্য?
শুধু অনলি একজনের জন্য ফেরেশতা আসছে।
ফেরেশতা আসছে।
উনি বড় বড় চোখ করে দেখতেছে, মনে হয় বিশ্বাস হয় না।
মনে হয় বিশ্বাস হয় না।
প্রমাণ দিতেছি।
প্রমাণ দিতেছি।